আল্লাহর বান্দা চিন্তিত হয়ে পড়লেন, কি করা যায়? বিবিকে রাগের মাথায় বলে ফেললাম, বিবি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাইলে তুমি তো তালাক। আল্লাহর বান্দা কথা বলার পরে বিপাকে পড়ে গেল। হাই রে কি আফসোস, ঘরে এত দামি একটা বিবি রাগান্বিত হইয়া শর্ত দিয়ে ফেলাইছি, চাঁদের চাইতে সুন্দর না হইলে তুমি তালাক। আফসোস, বিবির কাছে যাইতে পারতেছে না। সে সময় মাদ্রাসা ছিল, মাদ্রাসার হুজুরদের কাছে গেছে। আল্লাহর বান্দা যুবক মানুষ দু চোখের পানি ফেলে মাদ্রাসায় চলে গেছে। মাদ্রাসায় যা মুফতি মুহাদ্দিসের কাছে যাইয়া মাসআলা নিচ্ছেন, হযরত জি বিবিকে বলেছি তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাইলে তো তুমি তালাক। হযরত জি তাইলে তো আমার বিবি কি হবে, বিবিকে নিয়ে ঘর সংসার করতে পারবো কিনা একটু মাসআলা দেন। সমস্ত মুফতি মুহাদ্দিসরা একত্রিত হয়ে গেছে। একত্রিত হয়ে যাওয়ার পর তারা বলতেছে, তোমার বিবি চাঁদের চাইতে কি সুন্দর? যুবক আল্লাহর বান্দা বলতেছে, না হযরত, আমার বিবি এত কালো, চাঁদের চাইতে তো আমার বিবি সুন্দর নয়। মুফতি মুহাদ্দিসরা বলল, তাইলে তোমার বিবি তালাক, তুমি চলে যাও, তোমার বিবিকে আর ঘর সংসার করতে পারবা না। বিবিকে তালাক দেওয়ার পর যে একটা আফসোস, যারা দিয়েছেন তারা বুঝবেন। আল্লাহর বান্দা চোখের পানি ফেলে ফেলে এবার মাদ্রাসার বাউন্ডারি থেকে বাহিরের দিকে রওনা। পথে মধ্যেই ছোট্ট বাচ্চা মানুষ নোমান বিন সাবেত আল্লাহর কোরআন বুকে লইয়া মাদ্রাসার দিকে রওনা। তো মাদ্রাসার গেটের মধ্যে ঢুকতেই আল্লাহর বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে আর মাদ্রাসার মাঠ থেকে বাইর হয়ে যাইতেছে। যুবক কান্না করতেছে আর বাইর হয়ে যাইতেছে। সামনে নোমান বিন সাবেত বাচ্চা মানুষ আসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কাঁদতেছেন কেন? আল্লাহর বান্দা যুবক বলতেছে, যাও তুমি মাদ্রাসা যাও, মাথা ঠিক নাই, কাঁদতেছি, তোমার হুজুরের কাছে মাসআলা নিতে গেছিলাম, বিবির তালাক হয়ে গেছে, মনে শান্তি নেই, যাও চলে যাও। নোমান বিন সাবেত তার মনের ভিতরে একটা খটকা লেগে গেল, কি মাসআলা নেওয়ার জন্য হুজুরের কাছে গেছিলেন একটু বলেন। নোমান বিন সাবেত জিজ্ঞাসা করতেই আল্লাহর বান্দা বলতেছে, যেইখানে তোমার হুজুররা মাসআলা দিল তালাক, তুমি বাচ্চা মানুষ, তুমি তালাকের কি বুঝবা, তুমি যাও তোমার মাদ্রাসায় চলে যাও, তুমি তালাকের কি বুঝবা বাচ্চা মানুষ। নোমান বিন সাবেত বলতেছে, বলেন কি মাসআলা দিল, কি মাসআলা দিল যে কান্না করে মাদ্রাসার মাঠ থেকে বাহির। নোমান বিন সাবেত বারবার আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করার পর বলেই ফেলল, এই বাচ্চা, বিবিকে বলেছি তুমি চাঁদের চাইতে সুন্দর না হইলে তালাক, তাই তোমার হুজুররা মাসআলা দিল, আমার বিবি আসলেই তালাক হয়ে গেছে। কারণ তালাকের ভিতরে আল্লাহ তাআলা কোরআনে এমন শর্ত দিয়া তালাকের মাসআলা এত কঠিন করছেন, যার কারণে তালাকের শর্ত তালাক লাগাইছে। তোমার হুজুররা বলেছে তালাক। নোমান বিন সাবেত বাচ্চা মানুষ আল্লাহর কোরআনটা বুকে নিয়ে বলে, তোমার বিবি তালাক হয় নাই, বিবিকে লইয়া ঘর সংসার করে খান। আল্লাহু আকবার। বাচ্চা মানুষ বলতেছে তালাক হয় নাই, যান ঘরে বিবিকে নিয়ে ঘর সংসার করে খান। যুবক অবাক হয়ে গেছে, কয় কিরে, যেইখানে তোমার উস্তাদরা বলল তালাক, আর তুমি বাচ্চা মানুষ বলতেছো তালাক হয় নাই, কারণ কি? আল্লাহর বান্দা যুবক নোমান বিন সাবেতকে হাতটা ধইরা লিয়া গেছে হুজুরের কাছে। যা বলে, হুজুর হুজুর শুনছেন নি, আপনার এই যে বাচ্চা ছাত্র সে বলেছে আমার বিবি নাকি তালাক হয় নাই, দেখেন তো কি বলে। মুফতি মুহাদ্দিসেরা, মাদ্রাসার বড় বড় উস্তাদরা, তারা বলতেছে কে বলেছে, কে বলেছে তালাক হয় নাই? বলে আপনার একজন ছাত্র নোমান বিন সাবেত ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছে তালাক হয় নাই, তালাক হয় নাই। মুফতি মুহাদ্দিসরা বলে নোমান বিন সাবেত যদি বলে থাকে যে তালাক হয় নাই, তাইলে বাস্তব তালাক হয় নাই, যাও তোমার বিবি ঘর সংসার করে খাও। আল্লাহু আকবার। উস্তাদরা নোমান বিন সাবেতকে বলতেছে যাও, তাহলে নোমান বিন সাবেত যদি বলে থাকে তালাক হয় নাই, তাহলে লইয়া যাও তোমার বিবি ঘর। ওস্তাদরা কৌতূহল জাগলো, আমরা তো মাসালা খুঁজে পাইলাম না, আর ছোট্ট বাচ্চা মানুষ ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেত তিনি কেমনে মাসআলা বলো যে তালাক হয় নাই? ওস্তাদরা ডাকছে, এই নোমান বিন সাবেত এইদিকে আসো। নোমান বিন সাবেতকে কাছে বসাইছেন। ওস্তাদরা একত্রিত করলো। একত্রিত করার পর নোমান বিন সাবেতকে জিজ্ঞাসা করলো, এই নোমান বিন সাবেত, আমরা যেখানে সমস্ত উস্তাদরা মিলে মাসআলা খুঁজে পাইলাম না যে তার বিবি তালাক হইল না তালাক হয় নাই, তুমি কিভাবে বুঝলা যে তালাক হয় নাই? নোমান বিন সাবেত আল্লাহর কোরআনটা খুইলা বলতেছে, ওস্তাদজি, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ডাইরেক্ট কোনো মাসআলা বলেন নাই, কোরআনুল কারিমে ডাইরেক্ট কোনো আল্লাহ তাআলা মাসআলা দেন নাই, ইনডাইরেক্ট মাসআলা। নোমান বিন সাবেত এবার তেলাওয়াত করতেছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা সূরাতুত তিনের ভিতর চার চারটা কসম খাইছেন। তিন তিনের কসম, তিনের কসম তিন ফলের কসম হইতে পারে, জাইতুন জাইতুনের কসম জাইতুনের জায়গার কসম হইতে পারে, অতুর সিনিন তুর পাহাড়ের কসম তুর পর্বতের কসম। 4 নম্বর ওয়াহাদাল বালাদিল আমিন নিরাপদ শহরের কসম, নিরাপদ মক্কা নগরের কসম হইতে পারে। এই চার চারটা কসম খেয়া বান্দাকে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার চারটা কসম খেয়ে আল্লাহ বলছে, এই বান্দা, সব চাইতে মানুষকে, ইনসানকে আমি দামি আর সুন্দর করে হবায় সুরত দিয়া আমি বানাইছি। সুবহানাল্লাহ। মানুষ কালো হইলেও মানুষ সুন্দর, মানুষ ন্যাংরা হলেও মানুষ সুন্দর, মানুষ অন্ধ হলেও মানুষ সুন্দর, মানুষ বোবা হলেও মানুষ সুন্দর। চাঁদ সূর্য যা কিছু আছে এগুলোর চাইতে সব কিছুর দাম চাইতে মানুষ সুন্দর। তোমার বিবি কালো হলেও চাঁদের চাইতে তোমার বিবি সুন্দর। তোমার বিবি তালাক হয় নাই। মাসালা আছে কিনা নাই? আল্লাহ তাআলা কোরআনে ডাইরেক্ট কোনো মাসআলা দেন নাই। মুহতারাম হাজিরিন, অন্তাহারের বাবারা, যুবক ভাইরা, আজকে সূরাতুল ফুরকান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর কিছু কথাবার্তা বলার পরে আমি আমার আলোচনার ইতি টানব। সূরা ফুরকানের আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের উপর কিছু বিশ্লেষণ আপনাদের মাঝে বয়ান করব। আল্লাহ তাআলা আজকে যেহেতু একটা জিয়ারতের দিন, এখানে একটা অনুষ্ঠান জিয়ারত না, ওয়া আতইমুত তুআম, হাদিসে পাকে আছে মানুষকে খানা খাওয়ানো কিন্তু একটা ইবাদত। আজকে ইবাদতের একটা দিন, এর উপরে কিছু একটা কথা আপনাদেরকে বলবো। ওয়া আতইমুত তুআম, হাদিসে পাকে আছে ওয়া আতইমুত তুআম, মানুষকে খানা খাওয়ানো উত্তম ইবাদত। এই যুগের মানুষরা কি করলে টাকা বাড়বে, কি করলে টাকা আরও বাড়বে, মানুষরা টাকার জাকাত আদায় করে না। মানুষের ধন দৌলত চাই, ধন দৌলত আরও কিভাবে বৃদ্ধি হবে। অথচ আল্লাহ তাআলা কোরআনে যেখানে ওয়াকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানে সালাতের কথা বলছেন ওখানে যাকাতের কথা বলছেন, যেখানেই সালাতের কথা বলছেন ওখানেই কিন্তু যাকাতের কথা আল্লাহ তাআলা বলছেন। নামাজ যেমন দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আদায় করা যায়, তেমনি কোন নামাজ যেহেতু দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আদায় করা যায়, যাকাত ফরজ। মালকে হালাল করার জন্য মাল থেকে যাকাত বাহির করে সমাজের এতিম, গরিব, অসহায় মিসকিনদেরকে খাওয়াইবেন। শুধু অক্ত ধরে দিন ধরে খাওয়াবেন না। মানুষের যদি খাওয়ানোর শর্ত থাকে, মানুষের যদি খাওয়ানোর সামর্থ্য থাকে, গরিব, এতিম, মিসকিন, অসহায়দের সারা বছর খাওয়ান, সারা বছর খাওয়ান, সারা দিন খাওয়ান। কারণ খাওয়ানোর মতো উত্তম ইবাদত আর কিছুই নাই, যেটা হাদিসে পাকে আছে ওয়া আতইমুত তাআম, হাদিসের ভাষ্য মতো আছে যে মানুষকে খানা খাওয়ানো হলো উত্তম ইবাদত। বলেন সুবহানাল্লাহ। মানুষকে খানা খাওয়ানো উত্তম ইবাদত। যেই গুণটা, ঘটনা বর্ণনা করলে বুঝবেন, যেই গুণটা কাফেরদের মধ্যে ছিল, যারা মক্কার সবচাইতে কাফের, দামি দামি শাড়ির মধ্যে যারা লিডারের কাফের, তাদের ভিতরে এই গুণগুলো ছিল, খানা খাওয়ানোর গুণ, খানা খাওয়ানোর গুণ। কোরআনে পাকে ঘটনা আসছে যে খানা খাওয়ানোর গুণগুলা কাফিরদের ভিতর ছিল। যেমন কাফিরদের ভিতরে একজন কাফের ছিল উবাই ইবনে খালফ। নাম কি বলেন তো? উবাই ইবনে খালফ। এই উবাই ইবনে খালফ তিনি সিরিয়ায় ব্যবসা করতেন, কুরাইশ বংশেই থাকতেন।
ওখানেই থাকতেন, নবীজির দেশে নবীজির কাছেই থাকতেন এবং সিরিয়ায় ব্যবসা করতেন। তিনি ব্যবসা করতেন, আলহামদুলিল্লাহ, কাফের ছিল। ব্যবসার মালগুলাকে তিনি তিন ভাগে ভাগ করতেন। কয় ভাগে ভাগ করতেন একটু বলেন তো? আর আওয়াজ বলেন, কয় ভাগে ভাগ? কথা কয় না বাড়ি, আর কি বলে, কয় ভাগে ভাগ করতেন? তিন ভাগ। এক ভাগ ব্যবসার জন্য রাখতেন, আরেক ভাগ নিজের বিবি বাল বাচ্চার জন্য দিয়ে চলতেন ফিরতেন, আরেক ভাগ সমাজের গরিব এতিম মিসকিন অসহায়দের মাঝে বিলিয়ে দিতেন। সুবহানাল্লাহ। অথচ তিনি কি ছিলেন বলেন? কাফের ছিলেন। এই গুণটা কাফেরদের ভিতর ছিল। সিরিয়ায় ব্যবসা করত, ব্যবসার মালগুলোকে তিনি তিন ভাগে ভাগ করে সব সময় ব্যবসা করে আসাই মালগুলোকে তিন ভাগে ভাগ করতেন, নিজের জন্য রাখতেন, বিবি বাল বাচ্চা গরিব মিসকিনদের ভাগ করতেন। আবার যখন যাইতেন আবার আসতেন, সর্ব হালতে সর্ব সময় তিনি তিনার মালগুলাকে এভাবে তিন ভাগে ভাগ করতেন, দিয়ে দিতেন। এই উবাই ইবনে খালফ এক সময় ব্যবসায়ী থেকে আইসান, তার ব্যবসার মালগুলোকে অনেক সুন্দর দামি, আল্লাহ তাআলা এত বড় বরকত দান করছেন তার ব্যবসার ভিতর। দেখেন ব্যবসার মালগুলো এবার এত লাভবান হয়েছে যে লাভবান হওয়ার কারণে উবাই ইবনে খালফ কাফির ছিল, তার মনের একটা ধারণা, ইচ্ছা। কোরআনে পাকে ঘটনা আমি বাইনা বলতেছি না, আল্লাহর কোরআনে ঘটনা মওজুদ আছে। উবাই ইবনে খালফ তার মালগুলোকে তিন ভাগে ভাগ করছেন। এক ভাগ মাল নিজের জন্য রাখছেন, আরেক ভাগ মাল ব্যবসার জন্য রাখছেন, আরেক ভাগ মাল এবার উবাই ইবনে খালফের মাথার ভিতরে চিন্তা আসছে, আমার এই মালটা মক্কার মধ্যে সব চাইতে দামি মানুষ তারে আমি খাওয়াইব। দামি মানুষ উবাই ইবনে বলতেছে যে আমার এই লাভের অংশটুকু মক্কার মধ্যে সব চাইতে দামি মানুষ যে হবে তাকে আমি আমার লাভের মালটুকু খাওয়াবো। উবাই ইবনে খালফ তার বন্ধুদের খোঁজ দিয়া দিতেছেন, এই মক্কার ভিতর সব চাইতে দামি মানুষটা কে আছে খোঁজ। উবাই ইবনে খালফ দামি মানুষটি খুঁজতে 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 আর কাউরে খুঁজে না পাইয়া দামি মানুষ এবার খুঁজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিলেক্ট করছেন। আব্দুল্লাহর ছেলের মুহাম্মদ এর মতো দামি মানুষ আর ভালো মানুষ মক্কার জমিন আর কেউ নাই। উবাই ইবনে খালফ এবার সরকারে দু আলম নবীকে দাওয়াত দিতেছেন, আল্লাহর রসুলকে দাওয়াত দিয়েছেন। মক্কার মধ্যে দামি মানুষ খুঁজা পাইছেন যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দামি মানুষ মক্কাতে আর কেউ নাই। সরকারে দো আলম নবীকে উবাই ইবনে খালফ কাফের হইয়া দাওয়াত দিছে, ওগো সরকারে দো আলম, আল্লাহর হস্তে অমুক দিনে আপনার সাহাবীদেরকে নিয়ে আমার বাড়িতে দাওয়াত, আপনি আমার বাড়িতে যাইয়া অমুক দিন দাওয়াত খাইবেন। আল্লাহ রসুল দাওয়াত গ্রহণ করেছেন। উবাই ইবনে খালফ তার নিজের হাতে লাভের মালটুকুন লাভের মাল দিয়া খাসি ক্রয় করছেন, জবের আটা কিনছেন, দামি যত খাবার দামি মানুষরে খাওয়াইবে, দামি মানুষ সরকার দো আলম নবী কে খাওয়াইবেন। উবাই ইবনে খালফ তার লাভের মালটুকু সে এবার মাল দিয়া খাসি ক্রয় করছেন, আটা কিনছেন, মানে একজন মেহমানদারি করতে যা কিছু ক্রয় করতে হয় সব কিছু উবাই ইবনে খালফ ক্রয় করেছেন। এবং আল্লাহর নবীকে খাওয়ানোর জন্য উবাই ইবনে খালফগুলা নিজের হাতে আল্লাহর নবীকে খাওয়াইবেন, মালগুলা নিজের হাতে এবার রান্না করছেন। এত সুন্দর করে মালগুলা রান্না করছেন যে আল্লাহর নবীকে খাওয়াইব, মক্কার মধ্যে সব চাইতে দামি মানুষটারে আমি আমার মাল খাওয়াইব। এই জন্য উবাই ইবনে খালফ নিজের হাতে রান্না করছেন। আল্লাহর রসুল সরকারে দো আলম নবী সাহাবীদেরকে নিয়া দলবল নিয়া উবাই ইবনে খালফের বাড়িতে হাজির হয়েছেন। যেই দিনে দাওয়াতের তারিখ দিয়েছেন ওই দিনে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়া উবাই ইবনে খালফের বাড়িতে হাজির হয়েছেন। উবাই ইবনে খালফের বাড়িতে হাজির হইয়া সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী বসে পড়ছেন, সমস্ত সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী বসছেন, আর উবাই ইবনে খালফ নিজের হাতে রান্না করছেন। আর নিজের হাতে রান্না করার কারণে এই রান্নার পছন্দটা স্বয়ং আমার আসমানের মালিক আল্লাহ তাআলা খুশি হয়েছেন। নিজের হাতে রান্না করছেন কাফের, আসমানের মালিক আল্লাহ তাআলা খুশি হইয়া হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন, যাও আমার দোস্তর কাছে যাও, যা বলো উবাই ইবনে খালফকে যেন কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয় মুসলমান বানানোর পর তারপরে যেন তার ঘরে খানা খায়। আমি এত পছন্দ হয়েছে উবাই ইবনে খালফকে যে নিজের হাতে আমার বন্ধুকে রান্না করে খাওয়াইবে, আমি আল্লাহ এত খুশি হয়েছি। জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, যে আমার বন্ধুকে বলো সে যেন উবাই ইবনে খালফকে কালেমার দাওয়াত দেয়। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীজির কাছে আসছেন। উবাই ইবনে খালফ তার খাবারগুলা প্লেটের মধ্যে বন্টন শুরু করে দিছে। আল্লাহর নবী খাবার হাতে উঠাইছে, লোকমা হাতে উঠাইছে, মুখে দিবেন। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ওহী পয়গম্বর নিয়ে আপনার কাছে আসছি। ও সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা উবাই ইবনে খালফকে আপন ভালোবাসছে যে আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার জন্য আমি জিবরাইলকে আপনার কাছে আসছে। আগে খানাই খাবেন না গো নবী, আগে উবাই ইবনে খালফকে কালেমার দাওয়াত দেন, তারপরে খানা খাবেন। আগে কালেমার দাওয়াত দেন, তারপরে খানা খাইবেন, লোকমা মুখে উঠাইবেন। এমন সময় লোকমা রেখে দিয়েছেন। আল্লাহ রসুল বলে, এই সাহেবেরা দাঁড়াও, বসো, আগে লোকমা মুখে উঠাইও না। উবাই ইবনে খালফকে ডাকতে চাই, উবাই ইবনে খালফ এদিকে আসো। জি, তোমার ঘরে অতক্ষণ পর্যন্ত খানা খাবো না যতক্ষণ পর্যন্ত তুমি কালেমা পড়ে মুসলমান না হইবা।
কি একটা বিফাক, না হলে খানা খাবো না। উবাই ইবনে খালফ চিন্তিত, হাই রে, মুহাম্মদ যদি আমার ঘর থেকে খানা না খায় উঠে চলে যায়, আর আমি তো নেতা মানুষ, তাইলে তো আমার ইজ্জত থাকবে, আমার ইজ্জত তো শেষ। তেমন সময় উবাই ইবনে খালফ বলতেছে, ঠিক আছে আল্লাহর সরকারে দো আলম, এই মুহূর্তে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পইরা মুসলমান হয়ে গেলাম, তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হইলেন। আল্লাহর নবী এবার সাহাবীর বাড়িতে খানা খাইতেছেন, ঠিক না? সাহাবীর বাড়িতে খানা খাওয়ার পর আল্লাহর নবী চলে গেছেন। পরের দিন এই খবরটা মক্কার অলিতে গলিতে সাংবাদিকরা আর পৌঁছা দিতে দেরি করে নাই। কি এই শুনছো শুনছো, উবাই ইবনে খালফ তার বাপ দাদার ধর্মে চনকালি মেরে সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, শুনছো? মানে তার বন্ধু বান্ধব আছে না, সরে দিছে, বন্ধুর কিছু হইলে সরে দেয়, এই অমুক হয়েছে অমুক হয়েছে, সবাই বলাফেরা করতেছে, হায় হায় কি করছে উবাই ইবনে খালফ তার আপন বাপ দাদার ধর্মে চুনকালি মেরে সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। এই কথা সরে দিতে আর দেরি করে নাই। তার যত দুষ্ট বন্ধু ছিল, আবু জেহেল, উতবা, সাহেবা, আবু সুফিয়ান, আবু মুগিরা, সবাই চলে গেছে উবাই ইবনে খালফের বাড়িতে। যা বলে, উবাই ইবনে খালফ রে, কি শুনলাম? বলে কি শুনেছেন? বলে শুনলাম তুমি নাকি আমাদের ধর্মে চুনকালি মেরে, বাপ দাদার ধর্মে চুনকালি মেরে তুমি বলে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো। উবাই ইবনে খালফ বলতেছে, আবু জেহেল, তুমি যা শুনেছো, তুমি যা শুনেছো সত্যই শুনেছো। গতকালকে আল্লাহর নবীকে সরকারে দো আলম নবী আমার ঘরে আসছিল, আমি নিজের হাতে আল্লাহর নবীকে খানা খাওয়াইছি এবং কালেমা পইরা আমার হাতে মুসলমান হয়েছি। ও আবু জেহেল, উতবা শোনো, আমি বাস্তব আমি মুসলমান হয়েছি। উবাই ইবনে খালফ এই কথা বলার সাথেই আবু জেহেল, উতবা, সাহেবা তার দুষ্ট যারা বন্ধু সবাই বলতেছে, এই উবাই ইবনে খালফ, তুই বন্ধুত্বর বন্ধন ঠিক রাখলি না, দুই বোতল মদ কিনলে এক বোতল আমি খাইতাম, এক বোতল তোদের বাড়িতে পাঠাইয়া দিতাম, চাঁদাবাজির টাকাগুলো অর্ধেক আমরা খাইতাম, অর্ধেক তোর বাড়িতে পাঠাইয়া দিতাম, যা কিছু খারাপ কাজ করতাম সব ভাগ করে কইরা অর্ধেক আমরা খাইতাম, অর্ধেক তোর বাড়িতে পাঠাইয়া দিতাম, তুই কিন্তু এটা বন্ধুত্বের বন্ধন ঠিক রাখলি না, এটা কিন্তু ঠিক করো নাই। উবাই ইবনে খালফ হাসতেছে আর বলতেছে, আ দোস্ত শোনো, যেই সময় আমি কালেমা পড়ছি ওই সময় আসলে আমি মন থেকে কালেমা পড়ি নাই। বলেন নাউজুবিল্লাহ। ওই সময় আমি আবু বকর, ওমর, উসমানের মতো কালেমা পড়ি নাই। যেই সময় আমি কালেমা পড়ছি ওই সময় আল্লাহর রসুল সরকারে দো আলম আমার বাড়িতে পড়ছে আর খানার লোকমা হাতে উঠাইছে। এমন সময় কালেমা পড়ার জন্য আমাকে আদেশ করছে আল্লাহর নবী।
আর আমি যদি মুসলমান না হই তাহলে তো আমার খানা খাবে না। ওই জন্য ও আবু জাহেল, উতবা সাহেবা, আমি আসলেই আবু বকর, ওমর, ওসমানের মতো কালেমা পড়ি নাই। আমি ওই সময় কৌশলের কালেমা পড়েছি, রাজনীতির কালেমা পড়েছি, আসলে বাস্তবে আমি মুসলমানের কালেমা পড়ি না। দেখছেন দুষ্ট বন্ধুর তোর কি ফায়দা? তো উবাই ইবনে খাল বলতেছিলেন, বাস্তব আমি মুহাম্মাদুর হাতে কিন্তু আসলে মুসলমানের কালেমা পড়ি নাই, আমি কিন্তু রাজনীতির কালেমা পড়েছি, আমি কিন্তু কৌশলের কালেমা পড়েছি, আমি কিন্তু ওই সময় কালেমা না পড়লে আমার ইজ্জত থাকে না। এ মুসলমান ভাইরা আমার, কিছু মানুষ কিয়ামত পর্যন্ত আসবে যারা রাজনীতি করার জন্য হজ বাইতুল্লাহ করবে, রাজনীতি করার জন্য খানায় কাবা জিয়ারত করবে, রাজনীতির লেবাস পোশাক ধইরা যাকাত আদায় করবে, রাজনীতি করার জন্য জুব্বা পরবে, রাজনীতি করার জন্য টুপি পরবে। আসলে কিন্তু এরা ইমানদারের কিন্তু দফতরে নাম না। ওই সময় উবাই ইবনে খাল বলতেছে রে, আমি রাজনীতির কালেমা পড়ছি, আমি কৌশলের কালেমা পড়ছি, আসলে ওমর ওসমানের মতো কালেমা কিন্তু আমি পড়ি নাই। ও আবু জেহেল, উতবা সাহেবা, আবু সুফিয়ান, আবু মুগিরা বলতেছে, এই উবাই ইবনে খাল, বাস্তব যদি তুমি আবু বকর, ওমর, ওসমানের কালেমা না পড়ে থাকো তাইলে আমাদেরকে একটা প্রমাণ দিতে হবে। কি প্রমাণ? বলে, তুমি যেই মুখ দেয়া মুহাম্মাদের কালেমা পড়ছ, ওই মুখ দেয়ায় যদি তুমি থুতু বাহির কইরা মুহাম্মাদের চেহারাই মারতে পারো, তাইলে বুঝমু তুমি আসলে অরিজিনাল কালেমা পড়ো না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই দুষ্ট বন্ধুত্ব কারণে উবাই ইবনে খাল বলতেছে, বাস্তব আমি রাজি হয়ে গেলাম, যেই মুখ দিয়ে আমি আল্লাহর নবীর হাতে কালেমা পড়ছি, তুমি যদি বিশ্বাস করো আমি এই মুখ দিয়া মুহাম্মাদের চেহারাই থুতু মারব, তারপরেও বিশ্বাস করবে নাকি? আবু জেহেল বলতেছে, হ্যাঁ বিশ্বাস করব। দেখেন এই দুষ্ট বন্ধু কত খারাপের খারাপ, আল্লাহর নবীর চেহারায় থুতু মারতে চায়, অথচ যার চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম, এই দুষ্ট তার মুখে থুতু মারতে চায়। ক্ষুধার্ত সাহাবীরা মসজিদে বৈশা থাকে, আল্লাহর নবীর চেহারা দেখা দেখা যারা তাদের ক্ষুধাগুলো নিবারণ করত, যারা পেট আর পিঠ একত্রিত হয়ে যাইত, আল্লাহর নবীর চাঁদ নুরানি মাখা চেহারা দেখা যারা জাহান্নামের আগুন হারাম করে নিত, যারা নবীজির চেহারা দেখলে যাদের মায়া ভরা দিল ভয়া মহব্বত হইত। আর এই জালেম উবাই ইবনে খাল বলতেছে, ঠিক আছে আবু জেহেল, যেই মুখ দিয়ে আমি মুহাম্মাদের কালেমা পড়ছি ওই মুখ দিয়াই আমি মুহাম্মাদের চেহারাই থুতু মারা দিব। আহ, আল্লাহর নবীজির চেহারায় থুতু মারার আদেশ এই দুষ্ট বন্ধুদের কাছ থেকে দেখেন রাজি হয়ে গেছে। এই উবাই ইবনে খালফের আরেকটা পরিচয় নেন আপনারা। উবাই ইবনে খালফের আপন ভাই ছিল উমাই ইবনে খালফ, যিনি হলেন হযরত বেলালের মুনিব ছিল উমাই ইবনে খালফ। এই উমাই ইবনে খালফের আপন ভাই হলো উবাই ইবনে খালফ। এই উমাই ইবনে খালফ এমন বড় জালেম, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে আয়াত মওজুদ রাখছে।
যারা জাহান্নামী লিডার, যারা জাহান্নামী সর্দার উমাই ইবনে খালফ, যিনি হযরত বেলালকে এত কষ্ট দিয়েছে, হযরত বেলালের লাকে দড়ি বান্দায়া বাচ্চাদের হাতে ছেড়ে দিয়েছে। শুধু তাই নয়, কালেমা পড়ার কারণে হযরত বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির মাঝে হযরত বেলালকে শুইয়া হযরত বেলালের বুকের উপর পাথর চাপা দিয়া রাখতো। সেই হলো উমাই ইবনে খলফের আপন ভাই হলে এই উবাই ইবনে খলফ। এই জালেমটা দুষ্ট বন্ধুত্বের কারণে রাজি হয়ে গেছে। পরের দিন আবু জেহেল, উতবা, সাইবা তারা সবাই একত্রিত হয়েছে, দল বল বেঁধে একত্রিত হয়েছে। আল্লাহ নবীজির চেহারা মোবারকে থুতু মারবে এমন সময় তারা রওনা দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে নিয়া বাহিরে বাতাসের মধ্যে একত্রিত হইয়া আল্লাহর নবী সাহাবীদের মাঝে আলোচনা করতেছেন, বয়ান করতেছেন, সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতেছেন। এমন সময় দূর দূরান্ত থেকে সরকার দু আলম নবী খেয়াল করে দেখতেছেন, আমার সাহাবী উবাই ইবনে খালফ, আমার চাচা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, মুগিরা, যারা কাফেরদের লিডার ছিল, সবাই একত্রিত হয়ে আসতেছে। মনে হয় গতকাল সে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজকে বোধহয় দল বল সহ কালেমা পড়ার জন্য আমার দরবারে আসতেছে। আল্লাহর নবীর দেহ এত খুশি আর আনন্দ হয়েছে, আল্লাহর নবী সাহাবীদের মাঝে বলা বেলা করতেছে, দেখো আমার সাহাবী উবাই ইবনে খালফ গতকাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, আজকে সবাই দল বল নিয়ে আসতেছে, হয়তো সবাই আমার কাছে কালেমা পড়ে মুসলমান হবে। আর এই জালেমটা তার মনের ভিতর কি দুঃসাহস নিয়ে আসতেছে। আল্লাহ নবীজির কাছে যখন এই উবাই ইবনে খালফ, আবু জেহেল, উতবা, মুগিরা কাফেররা যারা লিডার ছিল সবাই আল্লাহ নবীজির কাছে যখন হাজির হয়, আল্লাহ নবী দেখভাল জানানোর জন্য, তাদেরকে দেখভাল জানানোর জন্য আল্লাহ নবী দাঁড়ায়া যায়। দাঁড়ায় শুধু ক্ষান্ত নয়, আল্লাহ নবী তাদেরকে দেখভাল জানানো মুখটা আগায়া আগায়া দিয়া আল্লাহ নবী সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ নবী তাদের দেখে এত আনন্দ, এত খুশি হয়েছে, আল্লাহ নবী দেখভাল জানানোর জন্য দাঁড়ায়া গেছে। আল্লাহ নবী তাদেরকে মুখ আগে বাড়ায়া বাড়ায়া সালাম দিতেছে। আর এই জালেমটা তার দিলের ভিতর কি জল্পনা কল্পনা নিয়ে আসছে। আল্লাহ নবীজির সামনে দাঁড়াইলে উবাই ইবনে খালফ তার মুখ থেকে থুতু বাহির কইরা আমার আপনার নবী সরকারে দো আলম নবীর চেহারা মোবারকে মাইরা দিছে। বলেন নাউজুবিল্লাহ। উবাই ইবনে খালফ জালেমটা মুখ থেকে থুতু বাহির কইরা আল্লাহ নবীর চেহারা মোবারকে মাইরা দিছে।
থুতু মারতে দেরি, আল্লাহর নবীর চোখ বেয়ে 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 পানি পড়তেছে। বাচ্চা মানুষের লেখান ফুফায়া ফুফায়া কানতেছে আর বলতেছে, হাই কি আফসোস, গতকালকাই কালেমা পইরা জান্নাতের মালিকানা হইলি, আর দুষ্ট বন্ধুত্বের কারণে জাহান্নামের মালিকানা লয়ে লইলি। আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে জুব্বা মোবারক ভিজে গেছে। এমন তো অবস্থায় আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দিয়েছেন, যাও আমার দোস্তর কাছে যাও, ওই যে আয়াতগুলো তেলাওয়াত করলাম সূরা ফুরকানের আয়াতগুলা, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীজির কাছে হাজির হাজির হয়ে কানে কানে ওই আয়াতগুলো তেলাওয়াত করতেছে। ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। ওগো সরকার দো আলম নবী, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনি ওই দিনের কথা স্মরণ করুন যেদিন এই জালেমটা আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াবে। এই জালেমরা, এই কাফেররা যেদিন আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এই হেদায়েত না থাকার কারণে যেদিন আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, যেদিন এই জালেমটা নিজের হাত কামড়াইবে আর বলবে, হায় আফসোস, আমি যদি মুহাম্মাদের ধর্ম যদি গ্রহণ করতাম তাইলে কঠিন হাসরের ময়দান আমাকে জাহান্নামে যাইতে হতো না। এই জালেমরা হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইয়া নিজের হাত কামড়াইবে আর বলবে, হায় আফসোস, আমি যদি এই কাফেরদের সাথে না বন্ধু কইরা আমি যদি মুহাম্মাদের বন্ধু হইতাম তাইলে আজকে আমার জাহান্নামের দিকে যেতে হইতো না। ওয়া ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি লাত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। ওগো আল্লাহর নবী কাঁদবেন না, ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এই জালেমটা আল্লাহর আদালতে দাঁড়াবে। আপনি ওই দিনের কথা স্মরণ করুন যেদিন আল্লাহ তাআলা বিচারের ময়দান মহাশর কাঠগড়া দাঁড় করাইবে। ওই দিনের কথা স্মরণ করুন যেদিন জালেমরা, যারা জালেমের সর্দার, তারা হলো জাহান্নামী সর্দার, ওই দিনের কথা স্মরণ করুন। দেখেন, বুঝাইতে চাইলাম, এই তো বুঝাইতে চাইলাম যে ওয়াত ইমুত তাআম, খানা খাওয়ানোর গুণটা কাফেরদের ভিতর ছিল, এই গুণটা মুসলমানদের ভিতর আনা চাই। যাদের সামর্থ্য আছে, যাদের যাকাত দেওয়ার সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে, অক্ত ধইরা দিন ধইরা খানা খাওয়াবেন না, সারা বছর গরিব এতিম মিসকিন অসহায়দের খাওয়াবেন। খাওয়াবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমার এই কথা, ছুটি ফাটি ভাঙ্গা গলা নিয়ে যে কথা বললাম, এর উপরে আমল করা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। তারপরে আপনারা যারা শ্রবণ করলেন আপনাদেরকেও আমল করা তৌফিক দান করুন। সকল বলেন আমিন।